দেখুন, আমি সবসময় বলি, কাজ করতে গেলে যেমন রাফ অ্যান্ড টাফ হতে হবে, তেমনি কাজ করতে গেলে অনেক সময় হিউম্যানিটি অর্থাৎ মানবিকতাকেও আপনার, যদি আমার রাফ অ্যান্ড টাফটা যদি আমার বাঁদিক হয়, আমার ডান দিকটা মানবিক। আমি মনে করি, আপনাদের কাছে আমি একটা ছোট্ট উদাহরণ দিই। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, আমার সব ঘটনা সবাই জানে না, হয়তো কোথাও লিপিবদ্ধ নেই, এখনকার ইয়াং জেনারেশন তো জানতেই পারে না। যদি কখনো সুযোগ পাই করে দেবো লিপিবদ্ধ, সুযোগ টাইম পাই না বলে। দেখুন, আমি যখন রেলে চাকরি করতাম, আমার বেশ মনে আছে, আমার কাছে একটা ফাইল এলো। ফাইলটা হচ্ছে, একটি ছেলে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, তার মাত্র ছাব্বিশ বছর বয়স, কিন্তু তার সুগার ছিল। আমার কাছে ফাইলটা এসছে এই কারণে যে তার সে ডায়াবেটিক বলে তাকে চাকরি দেওয়া যাবে না। আমি তখন আমার অফিসারদের ডাকলাম, ডেকে বললাম, শুনুন, আপনারা তো ওয়ান সাইডেড শুনছেন, আর মনে রাখবেন আমি যখন আপনাদের সাথে বসে আছি, আদার সাইডকে আমি রিপ্রেজেন্ট করছি। আমি তখন বললাম, ও চাকরি পাবে, ডায়াবেটিক is nothing wrong, একটা মানুষের রোগ হয়েছে, রোগ সেরে যাবে, তাই বলে একটা ছেলে চাকরি পাবে না শুধুমাত্র তার সুগার সুগার আছে বলে, এটা কখনো জাস্টিফিকেশন হতে পারে? কখনো হতে পারে না।